আসসালামু আলাইকুম, গুড ইভিনিং।
হ্যাঁ, তাহলে আজকে আমরা শিখব যে আমাদের বাড়িতে যা যা কিছু আছে সব কিছুর ইংরেজি ওয়ার্ড শিখবো। কি শিখবো?
ইংরেজি ওয়ার্ড।
হ্যাঁ, আমি বাংলা বলবো, তুমি ইংরেজি বলবা। ওকে ওকে, তাহলে বলো দালান, দালানের ইংরেজি কি?
বিল্ডিং।
বিল্ডিং। জোরে বলবা।
বিল্ডিং।
বিল্ডিং। বিছানার ইংরেজি?
বেড।
বেড। গোসলখানার ইংরেজি?
ওয়াশরুম।
ওয়াশরুম। শোবার ঘরের ইংরেজি?
বেডরুম।
বেডরুম। তারপরে হচ্ছে যে বসার ঘরের ইংরেজি?
Dining table. Drawing table.
Drawing room.
Drawing room.
শোবার ঘরের ইংরেজি?
Drawing room.
Drawing room.
সবার ঘরে না।
খাবার ঘরের ইংরেজি?
Dining room.
Dining room. দরজার ইংরেজি?
ডোর।
ডোর। তারপর মেঝের ইংরেজি?
ফ্লোর।
ফ্লোর। তারপর চাবির ইংরেজি?
চাবির ইংরেজি কি?
কি? রান্নাঘরের ইংরেজি?
কিচেন।
কিচেন। তারপর তালার ইংরেজি?
তালার ইংরেজি।
তালা,
তালার ইংরেজি
তালার ইংরেজি?
লক।
লক। তারপর হচ্ছে মাদুরের ইংরেজি?
মাদুরের ইংরেজি ম্যাট।
মাদুরের ইংরেজি? ম্যাট। তারপর হচ্ছে যে পড়ার ঘরের ইংরেজি?
ঘরের ইংরেজি
রিডিং রুম।
Reading room.
পড়ার ঘরের ইংরেজি?
Reading room.
Reading room. তারপর হচ্ছে জানালার ইংরেজি?
জানালার ইংরেজি
জানালার ইংরেজি?
Window.
Window. Thank you.
Thank you.